এই প্রশ্নগুলোর জবাব দেওয়ার যোগ্য কারা? এই প্রশ্নগুলোর জবাব দেওয়ার যোগ্য হচ্ছেন যারা মুফতি। আমার নামের সাথে দেখেন মুফতি নাই, এই জন্য আমি বেঁচে গেলাম, তাই না? না, আসলে এটা ফাজলামি করছি না। আমরা যে মৌলানা হয় কামিল পাশ করি, আমি হাদিস বিভাগ থেকে পাশ করেছি, এই জন্য কথায় কথায় খালি নবী বলেছে নবী বলেছে বলিনি, কারণ আমি মানে হাদিস থেকে পাশ করেছি। যারা ইসলামী আইন শাস্ত্র, ইসলামী আইন নিয়ে পড়ালেখা করেন এরা মুফতি, তো এরা এগুলো জবাব দিতে পারবেন। আমি আপনাকে হয়তো প্রথমটা সংক্ষেপ বলে, তাবিজ ব্যবহার করা জায়েজ কিনা? তাবিজ ব্যবহার করা জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুর থেকে হাদিস পাওয়া যায় তিরমিজি কিতাবের মধ্যে, জামিউত তিরমিজি। তাকে আল্লাহর নবী একটি দোয়া শিখিয়েছিলেন, তিনি ওই দোয়াটি নিজে পড়তেন, আর যারা পড়তে পারতেন না তার বাচ্চাদের মধ্যে ওদের যে তাবিজ লিখে তিনি দিয়ে দিতেন। তবে সাহাবীদের মতে এটি জায়েজ হলেও তেমন পছন্দনীয় না, কারণ এটি সুন্নত থেকে একটু বাইরে। মূল সুন্নত হচ্ছে ফু দেওয়া, দম করা সুন্নত। তাই সুন্নতে আসুন, তাবিজ ব্যবহার করা জায়েজ, আমি নাজায়েজ বলছি না। পরবর্তীতে তাবিজের ব্যাপারে সবচেয়ে সুন্দর করে লিখেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেছেন তিনটা শর্ত থাকলে তাবিজ জায়েজ। তিনটা শর্ত। প্রথম শর্ত খেয়াল করুন, তাবিজে যা লিখেছেন সেটি স্পষ্ট আরবি ভাষা হতে হবে, ওই আঁকা বুকি এগুলো হওয়া যাবে না, স্পষ্ট আরবি ভাষা কি লিখছেন বুঝা পড়া যাবে। দুই নাম্বার, হয় আল্লাহর নাম মুবারক, আল্লাহর সিফত, কোরআনের আয়াত বা এই টাইপের কিছু। আমি নিজে এরকম তাবিজ দেখেছি, মানে আমি তো আর এগুলা করি না, বা আমি তো মানে পিরাউলিয়া কিছুই কিছুই না, কিন্তু বাই চান্স মানুষ দেখিয়ে দিয়েছে এরকম তাবিজ, যে খুলে দেখি এখানে এটার মধ্যে ইয়ে লেখা, বিভিন্ন বড় বড় কাফির, নমরুদ, ফেরাউন, এদেরকে আল্লাহর মতো ডাকা হয়েছে, ইয়া অমুক ইয়া অমুক। এগুলো বুঝতেই পারছেন শয়তানি তাবিজ, এগুলো জাদুটুনার তাবিজ। তো প্রথমে হচ্ছে আরবি ভাষা স্পষ্ট হতে হবে, বা কেউ কেউ বলেছেন যে আরবি ভাষার যে সংখ্যা মান আছে আবজাদ, ওটা দিয়েও তাবিজ লেখা জায়েজ। যেহেতু উলামা কেরাম জায়েজ ফতোয়া দিয়েছেন, আমি তো আর উলামা নই, আমি কিছুই না আসলে, তো এই জন্য আমি তাদের ফতোয়া মেনে নিচ্ছি যে হয় আরবি ভাষায় স্পষ্ট অথবা আরবি হরফের যে আবজাদ আছে, আবজাদ তো বুঝতে পারছেন, আবজাদ দিয়ে। দুই নম্বর শর্ত হচ্ছে আল্লাহর নাম, আল্লাহর গুণ, অর্থাৎ আল্লাহর যে গুণাবলী আছে, নাম আছে, অথবা কোরআনের আয়াত বা এই ধরনের হতে হবে। এর বাইরে কোনো কিছু হলে হবে না, নিজে বানিয়ে কিছু হলে হবে না। তিন নাম্বার হচ্ছে জরুরি যে বিশ্বাস রাখা লাগবে যে এই তাবিজটি কেবল সাবাব, অর্থাৎ কারণ, এটি কর্তা নয়। কর্তা হচ্ছেন আল্লাহ। আল্লাহ হচ্ছেন মুসাব্বিবুল আসবাব, যিনি কারণকে কারণ বানান। কারণ কারণ হতে পারবে না যদি কারণকে কারণ তিনি না বানান। এই তিনটা যদি বিশ্বাস রাখেন তাইলে তাবিজ জায়েজ, তাইলে তাবিজ জায়েজ। কিন্তু তাবিজ খুব যে সওয়াবের বিষয় তা নয়। সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি প্রায় সময় তাবিজ দিতে চাইতেন না।
আমার আব্বা তাবিজ লিখেন, তাবিজ দেন, প্রায় সময় দিতে চান না, খুব বেশি জোরাজুরি করলে যেহেতু জায়েজ আছে তাই দিয়ে দেন, কিন্তু সুন্নত কি? সুন্নত হচ্ছে ফু দেওয়া। আমি আপনাদেরকে ফু দেওয়া শিখিয়ে দিই, তাই না? ফু দেওয়া, ফু দিবেন অবশ্যই, সুন্নত এটি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামিউত তিরমিজি কিতাবের মধ্যে হাদিস রয়েছে, তিনি বলেছেন যে আমার বাবা ইব্রাহিম তার দুই পুত্র ইসমাইল এবং ইসহাক, দুইজনই নবী, কিন্তু ইব্রাহিম তার দুই পুত্র ইসমাইল এবং ইসহাককে একটি দোয়া পড়ে ফু দিতেন, আর আমি আমার দুই বাচ্চা হাসান এবং হুসাইন, দুই নাতি, আমার দুই বাচ্চা হাসান এবং হুসাইনকে সেম দোয়া পড়ে ফু দিই। এবার আপনাকে দোয়াগুলো শিখিয়ে দেই, দোয়াটা ভালো না? দেখেন, ইব্রাহিম এই দোয়া পড়ে তার দুই পুত্রকে ফু দিতেন, রসুলুল্লাহ এই দোয়া পড়ে তার দুই নাতিকে ফু দিতেন। কত বড় দোয়া, চিন্তা করেন, সংক্ষিপ্ত দোয়া। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। খুবই সহজ। জামিউত তিরমিজি কিতাবে কিতাবুদ দাওয়াত অধ্যায়ের মধ্যে হাদিস রয়েছে, নাম্বার আমি ভুলে গেছি। যে কোনো আলিমকে বললে এটি লিখে দেবেন, রেকর্ড হচ্ছে, রেকর্ড বাজিয়ে শুনে মুখস্থ করে নেবেন, নিজের ঘরের বাচ্চাকে এটি পড়ে ফু দেবেন। এক। দুই নম্বর, যদি কোনো মহিলা আমার কথা শুনে থাকেন তাহলে আপনাকে বলছি, অনেক মহিলা আমাকে প্রায় সময় বলেন যে ওই বাচ্চা রাতে কাঁদে, ভয় পায়, এটা সেটা। আমাদের নবী আমাদেরকে খুব সুন্দর তরিকা শিখিয়েছেন। কি শিখিয়েছেন? খুবই সহজ। আপনি রাতে ঘুমাবার আগে আপনার নিজের জন্য মূলত এটি আমল, কিন্তু সাথে আপনার বাচ্চাকেও আপনি করতে পারবেন, যেহেতু বাচ্চা ছোট। একবার সূরা ইখলাস পড়বেন, একবার, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, অর্থাৎ কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, একবার করে, তিনবার নয়, একবার, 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 একবার পড়ে হাতের মধ্যে থুতু দেবেন। থু দেওয়া লাগবে না, খালি থুতু করলেই হবে, এরকম থুতু করলেই হবে, আর কিছু লাগবে না। দিয়ে শরীর মুছবেন যতটুকু জায়গা পর্যন্ত হাত যায়। আবার সেম কাজ করবেন, একবার ইখলাস, একবার ফালাক, একবার নাস, আবার পড়বেন, পরে থুতু দিয়ে আবার মুছবেন, আবার একবার ইখলাস, একবার ফালাক, একবার নাস, এইভাবে তিনবার। বুঝতে পেরেছেন নাকি বুঝেন নাই? বুঝতে পেরেছেন। আসলে এটা পরে আপনি নিজেকে হিসার করবেন, আপনার বাচ্চাকে হিসার করে দেবেন, শয়তান আশেপাশে আসতে পারবে না ইনশাআল্লাহ। জিন আপনাকে ভয় পায়। আর এরপরে যদি কাজ না হয়, আপনার কাছে মেশিন গান আছে না, আয়াতুল কুরসি, তাই না? আয়াতুল কুরসি আছে। একবার একটা গল্প বলে শেষ করে ফেলি, আমার গলা ধরে গেছে। একবার কে জানি একটা বইয়ে পড়েছিলাম যে ওই যে ইংলিশরা, মানে ইংলিশ আমেরিকান, এরা সিনেমা বানায়, ভূতের সিনেমা। তো ভূতের সিনেমাগুলো খুবই ভয়ঙ্কর হয়, কিন্তু আজ পর্যন্ত কোনো ভূতের সিনেমায় নায়ককে আমরা মুসলমান দেখলাম না, সবসময় খ্রিস্টান নায়ক থাকে, মুসলমান নায়ক কেন থাকে না? তো আরেকজন জ্ঞানী উত্তর দিলেন যে মুসলমান নায়ক থাকলে তো জিন যেই মাত্র আসবে সে আয়াতুল কুরসি পড়ে নেবে, জিন চলে যাবে, মুভি 2 মিনিটে শেষ।
সিনেমা 2 মিনিটে শেষ হয়ে যাবে, তাই না? তো সিনেমার মজাই থাকবে না আর। তো মুসলমানের কাছে আয়াতুল কুরসির মতো অস্ত্র আছে, আর কি দরকার? ফু দেবেন। 2 নম্বর, আপনারা ওই যে পানি পড়া বা তেল পড়া এগুলো ব্যবহার করতে পারেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু তাবাররুক ছিল আমাদের মাদের কাছে, অর্থাৎ আল্লাহর নবীর স্ত্রীদের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে যারই অসুবিধা হতো আমাদের মায়েদের ঘরে আসতেন, ওনারা এইগুলো ভিজিয়ে পানি দিতেন, এটা খেয়ে আল্লাহ শিফা দান করতেন। তো এগুলো সবই সুন্নত। তাবিজ জায়েজ, কিন্তু ফু দেওয়াটা সুন্নত। এমনকি ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার অসুস্থ ছিলেন, তো আমরা দুইজন নাতি ওনার পাশে ছিলাম, তিনি বলেছেন তোমাদের মধ্যে একজন আমাকে ফু দাও। কে ফু দিয়েছে এটা বাদ দেন, উনি শিখিয়ে দিয়েছেন সূরা ফাতিহা পড়ে ফু দেওয়ার জন্য, এবং উনি বলে দিয়েছেন যে যদি মাথার ব্যথা হয় সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে নিজে নিজের মাথা মাসাজ করবেন, কমে যাবে। ফু দেওয়ার জন্য আলাদা ভাড়া করে কাউকে নিয়ে আসতে হবে না, আপনি ফু দিলে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে ফুটা হয় কোরআন, নইলে আল্লাহর নবীর সুন্নত থেকে হতে হবে, নিজে বানিয়ে কিছু না।